গত ব্লগের পার্ট টু নিয়ে আসলাম। মেলায় পাখির মাংস থেকে শুরু করে শুকরের মাংস বিক্রি করছিল। তাহলে ব্লগটি শুরু করা যাক। Hello everyone, Sun Moon blog থেকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। রাবার ড্যাম থেকে গোসল করে আসার পর আমরা এখন মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। অনেকে টাচ আপ নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। সোজা চলে গেলাম পানি খেলার স্টেজে। এখানে এলাকার যুবতী যুবকরা পানি খেলার জন্য অপেক্ষা করছে। অলরেডি পানি খেলা শুরু হয়ে গিয়েছে। এই অনুষ্ঠান আমাদের এপ্রিল মাসে হয়ে থাকে, তার মানে বুঝতেই পেরেছেন এই ব্লগটি অনেক পুরনো। প্রথম ব্লগটি যারা দেখেছেন, আমরা এলাকাবাসী একটা জিপ নিয়ে রাজবিলাতে এসেছিলাম। কিছুক্ষণ পানি খেলা দেখার পর আমরা এখান থেকে মেলায় ঘুরতে যাওয়ার জন্য গিয়েছিলাম। মেলায় হচ্ছে শুকরের মাংস ফ্রাই করা বিক্রি করছে। এক স্টিক নিয়েছিলাম, প্রাইস একশো বিশ টাকা মেবি। আর এখানে পাখির মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু আমি কখনো খাইনি বা ট্রাই করিনি, তাই কেনা হয়নি। যত বিকেল নামছে মেলায় মানুষের সংখ্যা বাড়ছে। এখন যেহেতু বিরতির সময়, কোনো প্রোগ্রাম চলছে না, তাই সবাই যে যার মতো গ্রুপ নিয়ে বসে আপনার আড্ডা দিচ্ছে, আবার কথা বলতেছে। আমরাও আমাদের এলাকাবাসী গ্রুপ নিয়ে এখানে বসে পড়লাম। আর আমরা মিষ্টি মক্কাও নিয়েছিলাম, মানে মিষ্টি ভুট্টা আর কি, তো খেতে বেশ মজা। সময় পার হচ্ছে না, ভুট্টা একটার পর একটা কিনে খাচ্ছিলাম। আজকের বিকেলে কনসার্টে কণ্ঠশিল্পী জুলিফু মার্মা আসবে শুনেছি। উনি আসলে কিন্তু পুরো কনসার্টটা বা প্রোগ্রামটা খুব মজার হয়ে থাকে। অনেকক্ষণ বসার পর এখন আমরা স্টেজের আশেপাশে চলে এসেছি। আর একটু বিকেল নামলে আর জায়গা পাবো না, মানুষ বাড়তেই আছে। শিল্পীরা গান গাওয়া শুরু করে দিয়েছে।
অনেক নাচানাচি করার পর এখন বাড়ির উদ্দেশ্যে যাব। রাজবিলার প্রোগ্রাম সেই ছিল। আমরা আর বেশিক্ষণ ছিলাম না, কনসার্ট কিন্তু এখনো শেষ হয়নি। আমাদের বাড়ি যেহেতু একটু দূরে আর ছোট বাচ্চা কাচ্চাও এসেছে আমাদের সাথে, তাই আমরা হচ্ছে জলদি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইবার জিপের ছাদে উঠে বাড়ির দিকে যাব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।